আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো থাকবে চমক কসমেটিক্সের। চমক কসমেটিক্স চার বাই চার Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা এই পর্যন্ত তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি ইয়া সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একটা রিমুভার দিয়ে। দেখুন, এটা হচ্ছে হেয়ার রিমুভার। এটা খুব ভালো মানের একটা হেয়ার রিমুভার আমরা চলে আসছে, আমরা চমক কসমেটিক্সে নিয়ে এসেছি। মাত্র অনলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো সত্তর টাকার বিনিময়ে। মাত্র তিনশো সত্তর টাকার বিনিময়ে আপনার এই হেয়ার রিমুভারটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে ডাক্তার রাসেলের আপনার হচ্ছে মানে মাইসেলার, যেই আপনার টোনার বা মাইসেলার, আপনার মেকআপ তুলে মেকআপটা উঠানোর জন্য আপনার এই মাইসেলারটা ব্যবহার করবেন। একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে আপনার স্কিন কালার। তো আপনার যেটাই নেবেন আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র অনলি শুধু তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে মাটারা serum. মাটারা serum টা হচ্ছে পড়ছে জন্য, তারপরে হোয়াইটেনিংয়ের জন্য এবং স্কিনটাকে টান টান করবে, গ্লাস স্কিন করবে। খুব ভালো মানের এই serum টা। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র অনলি শুধু চারশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ডার্ক স্পট যে ক্লিনজার গ্লোস এই serum টা, এই serum টা আমরা রেখেছি আপুদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখুন, এটা কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অরিজিনাল এবং অথেন্টিক দেখে কিনবেন এবং বারকোড স্ক্যান করে কিনবেন। তারপরে এখানে রয়েছে শ্যাম্পু শ্যাম্পু ব্রাশ। দেখুন, শ্যাম্পু ব্রাশে এখানে রয়েছে আপনার এই একটা সাদা কালার রয়েছে, বেগুনি কালার রয়েছে, ফিরোজা কালার রয়েছে এবং গোলাপি কালার রয়েছে। দেখুন এখানে কয়টা কালার, চারটা কালার। তারপরে এখানে রয়েছে একটা কালার, মোট পাঁচটা কালার থাকবে। আরটা রয়েছে ব্ল্যাক, মোট ছয়টা কালার। দেখুন এই ছয়টা কালার, ব্ল্যাক কালার। এটা আপনার শ্যাম্পু ব্যবহার করার পরে আপনার স্কাল্পে এটা ব্যবহার করবেন, টোটালি আপনার চুল পড়বে না এবং খুশকিগুলো একদম দ্রুত আপনার দূর করবে। এটা কিন্তু খুব ভালো মানের এই ব্রাশটা। এটা আমরা একটা খুলে একটু দেখাই দেন তো আপনাদেরকে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখুন, শ্যাম্পু ব্যবহার করার পরে তারপর আপনারা এই ব্রাশটা ব্যবহার করবেন। আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে চার পাঁচটা ছয়টা কালার আছে। তারপর এখানে রয়েছে আপনার বিটের আপনার ওয়াক্স যে স্টেপটা, এটা হচ্ছে বিশ পিসেরটা। দেখুন বিশ পিসেরটা, এটা ইউকের একটা প্রোডাক্ট। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এখানে রয়েছে বিউটি ফর্মুলার, এই যে দেখুন এটা বিশ পিসেরটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো আশি টাকা। এটা হচ্ছে গোলাপিটা তিনশো আশি টাকা। এখানে রয়েছে মাস্কারার ব্রাশ। দেখুন এই দেখুন মাস্কারার ব্রাশ, এক সাইডে মাস্কারার ব্রাশ আর এক সাইডে হচ্ছে আইব্রোর ব্রাশ। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র সিক্সটি ফাইভ টাকা। দেখুন এই একটা কালার রয়েছে, তারপরে এখানে ফিরোজা কালার রয়েছে, গোল্ডেন কালার রয়েছে। তারপরে এখানে নেগেটিভ ব্রাশ সেট রয়েছে। আমরা নেগেটিভ ব্রাশ সেট আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো চল্লিশ টাকা। হ্যালো কিটের ব্রাশ আমরা রেখেছি মাত্র অনলি শুধু দুইশো টাকা। এখানে রয়েছে top Shirley plus new Shirley. Top শার্লিটা price পড়বে দুইশো তিরিশ টাকা, নিউ শার্লিটা প্রাইস পড়বে দুইশো তিরিশ টাকা। এখানে রয়েছে ডাব্লিউ সেভেনের ব্লঞ্জারটা। দেখুন ডাব্লিউ সেভেনের ব্লঞ্জারটা নতুন আসছে, একদম নতুন যে বাসনটা, এই বাসনটা চলে আসছে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে প্লারির, দেখুন সিক্স পিসের যে প্লারি গ্লিটারটা, দুইটা ভার্সন আছে, এটা হচ্ছে এ ভার্সন, এটা হচ্ছে বি ভার্সন। এটা আপনারা এই সিক্স পিস যদি আপনারা নেন তাহলে প্রাইস পড়বে দুশো ষাট টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।